لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون। আল্লাহ পাক বলছেন, যারা জান্নাতের অধিবাসী আর যারা জাহান্নামের অধিবাসী তারা কি সমান?
আল্লাহ পাক বলছেন, যারা জান্নাতের অধিবাসী আর যারা জাহান্নামের অধিবাসী তারা কি সমান?
আল্লাহ বলেন না, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, তারাই সফল যারা জান্নাতের অধিবাসী হতে পারবে।
আল্লাহ বলেন, আসহাবুল জান্নাতি তারাই সফল যারা জান্নাতের অধিবাসী হতে পারবে।
আমাদেরকে সফল হওয়ার দরকার আছে না নাই?
আমাদেরকে সফল হওয়ার দরকার আছে না নাই?
সফল সেই ব্যক্তি, সফল তখন যখন আমরা আল্লাহর জান্নাতে যেতে পারব।
সফল সেই সফল তখন যখন আমরা আল্লাহর জান্নাতে যেতে পারব।
কথা বলে, এই পৃথিবীতে একজন মানুষের না পাওয়ার অনেক রকম বেদনা আছে, কারণ আছে।
কথা বল, পৃথিবীতে একজন মানুষের না পাওয়ার অনেক রকম বেদনা আছে, কারণ আছে।
ইস, ইচ্ছা ছিল পড়াশোনা করব, নসিব মন্দ পড়াশোনা করতে পারিনি।
ইস, ইচ্ছা ছিল পড়াশোনা করব, নসিব মন্দ পড়াশোনা করতে পারি, বাবার টাকা ছিল, ভালো স্কুলে দিয়েছিল, অথচ আমার গ্রামের সবচেয়ে অবহেলিত গরিব মানুষের ছেলেটা মানুষের বাড়িতে লজিং থেকে থেকে পড়াশোনা করে সচিবালয়ে সচিব হয়েছে।
বাবার টাকা ছিল, ভালো স্কুলে দিয়েছিল, পড়ি নাই। অথচ আমার গ্রামের সবচেয়ে অবহেলিত গরিব মানুষের ছেলেটা মানুষের বাড়িতে লজিং থেকে থেকে পড়াশোনা করে আজকে সচিবালয়ে সচিব হয়েছে। মনে আছে না নাই?
মনে আছে না নাই?
জীবনে শিক্ষা গ্রহণ করতে পারেন নাই, তার আফসোস আপনার ভিতরে।
জীবনে শিক্ষা গ্রহণ করতে পারেন নাই, তার আফসোস আপনার ভিতরে।
জীবনের স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হবেন, হতে পারেন নাই।
জীবনের স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হবেন, হতে পারেন নাই।
জীবনের স্বপ্ন ছিল নেতা হব, হতে পারেন নাই।
জীবনের স্বপ্ন ছিল নেতা হবেন, হতে পারেন নাই।
স্বপ্ন ছিল সুন্দরী নারীকে বিয়ে করবেন, করতে পারেন নাই।
স্বপ্ন ছিল নারীকে বিয়ে করতে পারেন নাই।
এরকম না পাওয়ার হাজারো বেদনা মানুষের দিলের মধ্যে আছে না নাই?
এরকম না পাওয়ার হাজারো বেদনা মানুষের দিলের মধ্যে আছে না নাই?
সব হারিয়েছেন, সব জায়গায় ঠকেছেন, অসুবিধা নাই মুমিন।
সব হারিয়েছেন, সব জায়গায় ঠকেছেন, অসুবিধা নাই মুমিন।
জীবনের আসল সফলতা হলো জান্নাতে যাওয়ার মধ্যে।
জীবনের আসল সফলতা হলো জান্নাতে যাওয়ার মধ্যে।
বলেন কিসের মধ্যে?
বলেন কিসের মধ্যে?
জান্নাতে যদি যেতে না পারেন সব বরবাদ।
জান্নাতে যদি যেতে না পারেন সব বরবাদ।
যত বড় নেতা হন, যত বড় খেতা হন, যত বড় ক্ষমতাওয়ালা হন, যত বড় ধনী হন, যত বড় প্রভাবশালী হন, সব বরবাদ।
যত বড় নেতা হন, যত বড় নেতা হন, ক্ষমতাওয়ালা হন, যত বড় ধনী হন, সব বরবাদ।
সব কি?
সব
দুনিয়াতে কিচ্ছু হতে পারেন নাই, টাকার মালিক হতে পারেন নাই, সুন্দরী নারী বিয়ে করতে পারেন নাই, হাজারো না পাওয়ার বেদনা আপনার ভেতরে আছে, কিন্তু আল্লাহর হস্তে শক্ত হন।
দুনিয়াতে কিচ্ছু হতে পারেন নাই, টাকার মালিক হতে পারেন নাই, সুন্দরী নারী বিয়ে করতে পারেন নাই, হাজারো না পাওয়ার বেদনা আপনার ভেতরে আছে, আল্লাহর হস্তে শক্ত হন।
কোনো যে কোনো মূল্যেই জান্নাত আমাকে পেতেই হবে, জান্নাত হারাতে চাই না।
যে কোনো মূল্যে
ওরে আমার মুমিন ভাই, যদি আপনি জান্নাত পেতে পারেন, জান্নাতে যেতে পারেন, সব আল্লাহ আপনাকে জান্নাতে দিবে।
হারাতে চাই না। ওরে আমার ভাই, যদি আপনি জান্নাত পেতে পারেন, জান্নাতে যেতে পারেন, সব আল্লাহ আপনাকে জান্নাতে দিবে।
দুনিয়াতে মানুষ চায় তার বাড়ি আলিশান হোক, দুনিয়াতে মানুষ চায় তার বউ সুন্দর হোক, দুনিয়াতে মানুষ চায় ভালো ভালো খানা খাইতে, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াতে মানুষ চায় তার বাড়ি আলিশান হোক, দুনিয়াতে মানুষ চায় তার বউ সুন্দর হোক, দুনিয়াতে মানুষ চায় ভালো ভালো খানা খাইতে, কথা বলেন ঠিক কিনা?
জান্নাত এমন জায়গা, আল্লাহ পাক আপনার চাহিদার উপরে নির্ভর করে আল্লাহ পাক জান্নাতে আল্লাহ পাক আলিশান বাড়ি দিবেন, জান্নাতে আল্লাহ বিশ্ব সুন্দরী হুর রূপবতী দিবেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে অসংখ্য খাবার দিবেন, মা ইয়াদ্দাউন যা চাবেন আল্লাহ পাক তাই দিবেন।
জান্নাত এমন জায়গা, আল্লাহ পাক আপনার চাহিদার উপরে নির্ভর করে আল্লাহ পাক জান্নাতে আল্লাহ পাক আলিশান বাড়ি দিবেন, জান্নাতে আল্লাহ বিশ্ব দিবেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে অসংখ্য খাবার দিবেন, মা ইয়াদদাউন যা চাবেন আল্লাহ পাক তাই দিবেন।
ওই জান্নাত আনলিমিটেড, কোনো লিমিট নাই।
ওই জান্নাত আনলিমিটেড, কোনো লিমিট নাই।
একশো বছর, এক হাজার কোটি বছর, দুই হাজার কোটি বছর, মিলিয়ন মিলিয়ন বছর, এরকম কোনো লিমিট নাই।
একশো বছর, এক হাজার কোটি বছর, দুই হাজার কোটি বছর, মিলিয়ন মিলিয়ন বছর, এরকম কোনো লিমিট নাই।
আজীবন হুম ফিহা খালিদুন, জান্নাত চিরস্থায়ী।
আজীবন জান্নাত চিরস্থায়ী।
কাজে ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই?
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই?
কাজে সেই জান্নাতে যাওয়ার চেষ্টা চালানো দরকার আছে না নাই?
কাজেই সেই জান্নাতে যাওয়ার চেষ্টা চালানো দরকার আছে না নাই?
ওই জান্নাতে যেতে হলে ঈমান নিয়ে মরা লাগবে।
ওই জান্নাতে যেতে হলে ঈমান নিয়ে মরা
কি নিয়ে মরতে হবে?
কি নিয়ে মরতে হবে?
আজ পৃথিবীতে সবচেয়ে দামি দৌলত ছিল ঈমান।
আজ পৃথিবীতে সবচেয়ে দামি দৌলত ছিল ঈমান।
দুনিয়ার সব জিনিসের দাম বাড়ছে, ঈমানের দাম কমে গেছে।
দুনিয়ার সব জিনিসের দাম দাম কমে গেছে।
মুসলমান এখন পাঁচশো টাকার জন্য, রাজনৈতিক একটু ফায়দার জন্য ঈমান বেচে দেয়, আছে না নাই?
মুসলমান এখন পাঁচশো টাকার জন্য, একটু ফায়দার জন্য ঈমান বেচে দেয়, আছে না নাই?
আমি নিঃসাক্ষী, গত দুই তিন বছর আগে দেশে যখন ভাস্কর্য তৈরি হচ্ছিল, আমার চোখে দেখা শত শত ব্যক্তিকে আমি এমন দেখেছি, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলায় আলেমের দিকে চোখ রাঙিয়েছে, ধমক দিয়েছে, স্টেজ থেকে নামিয়ে দিয়েছে।
আমি নিঃসাক্ষী, বছর আগে দেশে যখন ভাস্কর্য তৈরি হচ্ছিল, আমার চোখে দেখা শত শত ব্যক্তিকে আমি এমন দেখেছি, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার আলেমের দিকে চোখ রাঙিয়েছে, ধমক দিয়েছে, স্টেজ থেকে নামিয়ে দিয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান শিরিকে আকবার, আল্লাহর জমিনে শিরিক নির্মিত হচ্ছে।
মুসলমান শিরিক আকবার, আল্লাহর জমিনে শিরিক নির্মিত হচ্ছে।
তুমি মুসলমান একটা দলের একটু কর্মী বলে দলের সাপোর্ট দেওয়ার জন্য তুমি শিরিকের পক্ষে অবস্থান নাও, লিখে রাখো তোমার ঈমান বরবাদ।
তুমি মুসলমান একটা দলের কর্মী বলে দলের সাপোর্ট দেওয়ার জন্য তুমি শিরিকের পক্ষে অবস্থান লিখে রাখো ঈমান বরবাদ।
ওয়াল্লাহি কোরআনের আইনের কথা শুনলে যদি আপনার দিলের মধ্যে একটু খটকা লাগে, খারাপ লাগে, কেউ যদি এমন মনে করেন দেড় হাজার বছর আগের কোরআন দিয়ে আজকের এই বিজ্ঞানের যুগে হুজুররা রাষ্ট্র চালাবে, এটা মাথা মোটা ছাড়া কিচ্ছু না।
ওয়াল্লাহি কোরআনের আইনের কথা শুনলে যদি আপনার দিলের মধ্যে একটু খটকা লাগে, খারাপ লাগে, কেউ যদি এমন মনে করেন দেড় হাজার বছর আগের কোরআন দিয়ে আজকে রাষ্ট্র চালাবে,
মানুষ কি পাগল হয়ে গেছে যে এই কোরআন দিয়ে এখন রাষ্ট্র চলবে?
পাগল হয়ে গেছে, এই কোরআন দিয়ে এখন রাষ্ট্র চলবে।
আল্লাহর শপথ, কেউ যদি এমন মনে করে সেই লোকের ঈমান সাথে সাথে নষ্ট হয়ে যাবে।
আল্লাহর শপথ, কেউ যদি এমন মনে করে সে নষ্ট হয়ে যাবে।
আল্লাহর কালামে আল্লাহ নিজে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহর কালাম আল্লাহ নিজে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা
আল্লাহু আকবার। আল্লাহর কালামের কোনো আইনকে, কোনো বিধানকে কেউ যদি ইশকাল করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, নগদে সে ব্যক্তি কাফির হয়ে যাবে।
আল্লাহর কালামের কোন আইনকে, কোন বিধানকে কেউ যদি ইশকাল করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কাফির হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
বলে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সবই ঠিক আছে, কোরআন শুনতে ভালো লাগে, সবই ঠিক আছে, কিন্তু এই কোরআনে যে আইন আছে এগুলো বর্বর, এগুলো সেকেলে, এগুলো পুরাতন, এগুলো দিয়ে কি আজকের যুগে চলা যাবে?
বলে কোরআনের মধ্যে নাই, সব ঠিক আছে, কোরআন শুনতে ভালো লাগে, সবই ঠিক আছে, এই কোরআনে যে আইন আছে এগুলো বর্বর, এগুলো সেকেলে, এগুলো দিয়ে কি আজকে চলা যাবে?
এরকম কেউ যদি মনে করে তার ঈমান কি থাকবে?
এরকম কেউ যদি মনে করে তার ঈমান কি থাকবে?
কাজে আমার মুআজ্জাজ হাজির আমার দিকে খেয়াল করুন, পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত হলো ঈমান।
কাজে আমার খেয়াল করুন, পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত হলো ঈমান।
বলেন কি?
বলেন কি?
কিচ্ছু নাই, ঈমান আছে, সব আছে, সব আছে, ঈমান নাই তার কোনো দাম নাই।
কিচ্ছু নাই, ঈমান আছে, সব আছে, সব আছে, ঈমান নাই তার কোনো দাম নাই।
কুত্তার পায়খানার যে দাম আছে, শুকুরের পায়খানার যে দাম আছে, ঈমানবিহীন মানুষের সেই ন্যূনতম দাম নাই।
তার পায়খানার যে দাম আছে, পায়খানার যে দাম আছে, ঈমানবিহীন মানুষের কোনো দাম নাই।
কাজে বলুন, শ্রেষ্ঠ দৌলত তার নাম কি?
কাজে বলুন, শ্রেষ্ঠ দৌলত তার নাম কি?
এই ঈমানের যত্ন নেওয়া দরকার আছে না নাই?
ঈমানের যত্ন নেওয়া দরকার আছে না নাই?
আপনারা কি নামাজের আগে ওযু করেন?
আপনারা কি নামাজের আগে ওযু করেন?
ওযু ছাড়া কি নামাজ হয়?
ওযু ছাড়া কি নামাজ হয়?
বলুন তো, ওযু ভাঙার কারণ আছে না নাই?
ওযু ভাঙার কারণ আছে না নাই?
আছে, আছে।
আছে আছে।
ওযু ভাঙলে, ওযু না করে নামাজ হয় না।
ওযু ভাঙলে ওযু না করে নামাজ
উজু করলে উজু যেমন চিরস্থায়ী নয়, উজু ভেঙে যায়, ঠিক ইমান ভাঙারও কারণ আছে, আছে না নাই?
চিরস্থায়ী নয়, ভেঙে যায়। ঠিক ইমান ভাঙারও কারণ আছে, আছে না নাই?
কত মুসলমান সকালে মুমিন, বিকেলে কাফির, আছে না নাই?
মুসলমান সকালে বিকেলে কাফির, আছে না নাই?
কাজে ইমান যেন না ভাঙে এর যত্ন নেওয়া দরকার, আছে না নাই?
কাজে ইমান যেন না ভাঙে নেওয়া দরকার, আছে না নাই?
আমার দিকে খেয়াল করুন, ইমান কত দামি জিনিস।
আমার দিকে খেয়াল করুন, ইমান কত দামি জিনিস।
আল্লাহর কালামে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর রাসূল বলেছেন, পুরা কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে দামি সূরা হলো সূরাতুল ফাতিহা।
আল্লাহর কালামে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর রাসূল বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে দামি সূরা হলো ফাতিহা।
সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরা হিসেবে শ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহর রাসূল বলেন সূরাতুল ফাতিহা হলো উম্মুল কোরআন, কোরআনের মা।
আল্লাহর রাসূল বলেন সূরাতুল ফাতিহা কোরআনের মা।
কোরআনের মার নাম কি?
কোরআনের মার নাম কি?
তাহলে যেই সূরা কোরআনের মা তার দাম কম না বেশি?
যেই সূরা কোরআনের মা তার দাম কম না বেশি?
মুফাসসির কেরামগণ লেখেন, আল্লাহ পাক তামাম কোরআনুল কারীমের সার নির্যাস সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে দিয়েছেন।
মুফাসসির কেরাম লেখেন, আল্লাহ পাক তামাম কোরআনুল কারীমের সার নির্যাস সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার দিয়েছেন।
কোন সূরা?
কোন সূরা?
এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, ঔষধের সূরা।
এই সূরাকে বলা হয় শিফা, ঔষধের সূরা।
কিসের সূরা?
কিসের সূরা?
বদ নজর লাগলে, গরুর ওলানের দুধ বন্ধ হলে, বাচ্চা অসুস্থ হলে, বদ নজর লাগলে, পেট ব্যথা হলে, খারাপ বাতাস লাগলে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, আল্লাহ পাক শিফা দান করবেন।
বদ নজর লাগলে, গরুর ওলানের দুধ বন্ধ হলে, বাচ্চা অসুস্থ হলে, বদ নজর লাগলে, পেট ব্যথা হলে, খারাপ বাতাস লাগলে সূরা ফাতিহা পড়ে শিফা দান করবেন।
সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়া পানি পান করবেন, শিফা দিবেন কি?
সূরা ফাতিহা পড়ে শিফা দিবেন কে?
কাজে সূরা হচ্ছে সূরাতুশ শিফা।
কাজে সূরা হচ্ছে সূরাতুশ শিফা।
সূরা ফাতিহার নাম কি?
সূরা ফাতিহার নাম কি?
সূরার দাম এত বেশি, আল্লাহ পাক দৈনিক পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজে যে কোনো রাকাতে আল্লাহ পাক এই সূরা পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছে।
সূরার দাম এত বেশি, আল্লাহ পাক দৈনিক পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজে যে কোনো রাকাতে আল্লাহ পাক এই সূরা পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন।
চার রাকাত সুন্নত হোক, চার রাকাত নামাজে এই সূরা ফাতিহা পড়া লাগে।
চার রাকাত সুন্নত হোক, চার রাকাত নামাজে সূরা ফাতিহা পড়া লাগে।
চার রাকাত ফরজ হোক, চার রাকাতই সূরা ফাতিহা পড়া লাগে।
চার রাকাত ফরজ হোক, চার রাকাত সূরা ফাতিহা পড়া লাগে।
সূরা ফাতিহা না পড়লে নামাজই হয় না।
সূরা ফাতিহা না পড়লে নামাজই হয় না, কথা বলে ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? আবার এই সূরা ফাতিহা তিন আয়াত চার আয়াত পড়লে হবে না, পুরাটাই পড়া লাগবে।
আবার এই সূরা ফাতিহা তিন আয়াত চার আয়াত পড়লে হবে না, পুরাটাই পড়া লাগবে।
তিন আয়াত পড়লে হবে না, পুরাটা পড়া লাগবে।
তিন আয়াত পড়লে হবে, পুরোটা পড়া লাগবে।
কাজী সূরার দাম কত বেশি হলে আল্লাহ পাক এই সূরাকে প্রতিদিন যে কোনো নামাজে যে কোনো রাকাতে পুরা সূরাটাই পড়া আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন।
কাজী সূরার দাম আল্লাহ পাক এই সূরাকে যে যে কোনো রাকাতে সূরাটাই পড়া আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন।
এর পেছনে কোনো কারণ, উদ্দেশ্য, গুরুত্ব আছে না নাই?
এর পিছনে কোনো কারণ, উদ্দেশ্য, আছে না নাই?
এবার আসেন সূরা ফাতিহা আমরা কি পড়ি?
এবার আসলে সূরা ফাতিহা আমরা কি পড়ি?
শুনতে চান আল্লাহর কালাম?
শুনতে চান আল্লাহর কালাম?
আমি বোঝানোর সময় আরেকজন অনেক সময় বলি যে মনে করুন এক বন্ধু বিদেশ থেকে তার বন্ধুর হাতে এক লক্ষ চিঠি আর টাকা দিয়ে বলছে, দোস্ত বাড়ি যাচ্ছিস, আমার চিঠি আর টাকা নিয়ে গিয়ে আমার মার হাতে দিবি, পারবি না?
বোঝানোর সময় অনেকজন অনেক সময় বলি যে মনে করুন এক বন্ধু বিদেশ থেকে তার বন্ধুর হাতে এক লক্ষ চিঠি আর টাকা দিয়ে দোস্ত বাড়ি যাচ্ছিস, আমার চিঠি আর টাকা নিয়ে গিয়ে আমার মার হাতে দিবি, পারবি না?
হ্যাঁ পারবো।
হ্যাঁ পারবো।
বন্ধু বন্ধুর চিঠি আর টাকা নিয়ে গ্রামে এসে বন্ধুর মার কাছে দিচ্ছে, খালাম্মা আমার বন্ধু আব্দুস সালাম খুব ভালো আছে, আমার বন্ধু আপনাকে সালাম দিয়েছে, টেনশন করতে মানা করেছে, আর এই চিঠি আর এই টাকা আপনাকে দিয়েছে।
বন্ধু বন্ধু চিঠি আর টাকা নিয়ে গ্রামে এসে বন্ধুর মার কাছে দিচ্ছে, খালাম্মা আমার বন্ধু সালাম খুব ভালো আছে, বন্ধু আপনাকে সালাম দিয়েছে, টেনশন করতে মানা করেছে, আর এই চিঠি আর এই টাকা আপনাকে
টাকা কি জন্য দিয়েছে তার বিস্তারিত লেখা ছিল চিঠির মধ্যে।
টাকা কি জন্য দিয়েছে তার বিস্তারিত লেখা ছিল চিঠির মধ্যে।
কোথায় কে কত পাবে, কাকে কত দিতে হবে লেখা ছিল কোথায়?
কোথায় কে কত পাবে, কাকে কত দিতে হবে লেখা ছিল কোথায়?
কিন্তু চিঠি মা পড়তে জানে না, কারণ তিনি নিরক্ষ মূর্খ মানুষ, পড়তে জানে না।
চিঠি মা পড়তে জানে না, কারণ মানুষ পড়তে জানে না।
বলুন, যদি পড়তে না জানে তাহলে উচিত ছিল যে পড়তে পারে তার কাছে নিয়ে যাওয়া, ঠিক কি না?
পড়তে না জানে তাহলে উচিত ছিল যে পড়তে পারে তার কাছে নিয়ে যাওয়া, ঠিক কি না?
কিন্তু মা চিঠি পড়তেও জানে না, যে জানে নিয়েও যায়নি।
কিন্তু মা চিঠি পড়তেও জানে না, যে জানে নিয়েও জানে।
মা এই চিঠি যত্ন করে বিছানার নিচে রাখছে।
মা এই চিঠি যত্ন করে বিছানার নিচে রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে
পাঁচ ওয়াক্ত নামাজের পরে চিঠি বের করে চুমা খায়, বুকে লাগায়, আবার চুমা খায়, বুকে লাগায়, বিছানার নিচে রেখে দেয়।
বুকে লাগায়, আবার চুমা খায়, বুকে লাগায়, বিছানার নিচে রেখে দেয়।
বলুন, ছেলে চিঠি দিয়েছিল চুমা খাওয়ার জন্য, বুকে লাগানোর জন্য না, এর ভেতরে কি তথ্য ছিল?
চিঠি দিয়েছিল চুমা খাওয়ার জন্য, বুকে লাগানোর জন্য না, এর ভিতরে কি তথ্য ছিল?
বিশ্বাস করুন, আল্লাহ পাক এই কালাম শুধু তেলাওয়াতের জন্য দেন।
কালাম শুধু তেলাওয়াতের জন্য দেন।
কোরআন নাজিলের মূল উদ্দেশ্য তেলাওয়াত নয়, মূল উদ্দেশ্য নেকি নয়, মূল উদ্দেশ্য সওয়াব নয়, মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ কোরআন দিয়ে তার জীবন গড়বে।
কোরআন নাযিলের মূল উদ্দেশ্য তেলাওয়াত নয়, উদ্দেশ্য নেকি নয়, মূল উদ্দেশ্য সওয়াব নয়, মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ কোরআন দিয়ে তার জীবন।
আজ জীবন গড়া তো দূরে থাক, কোরআন পড়তেও জানি না, যে জানে তার কাছে কখনো আগ্রহ করে জিজ্ঞেসও করি নাই, করছি?
গড়া তো দূরে থাক, কোরআন পড়তেও জানি না, যে জানে তার কাছে আগ্রহ করে জিজ্ঞেস
আল্লাহ রসুল বলেন, প্রথম আসমান থেকে জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা।
আল্লাহ রাসূল বলেন, প্রথম আসমান থেকে জমিন থেকে প্রথম আসমান
আল্লাহু আকবার বলেন। মুআজ্জাজ হাজিরিন, এখান থেকে প্রথম আসমান যতদূর, প্রথম আসমানের ছাদটা পুরো ততদূর।
মুআজ্জাজ হাজিরিন, এখান থেকে প্রথম আসমান যতদূর, প্রথম আসমানের ছাদটা পুরো ততদূর।
এরকম ভাবে আল্লাহ পাক সাতটা আসমান তৈরি করেছেন।
এরকম ভাবে আল্লাহ পাক সাতটা আসমান তৈরি করেছেন।
এরপরে সিদরাতুল মুনতাহা, এরপর আল্লাহ পাকের নূরের সত্তর হাজার পর্দা, এক একটা পর্দা থেকে আরেকটা পর্দা সত্তর হাজার বছরের।
এরপর সত্তর হাজার পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দা হাজার বছরের, আরশে আজিম।
এরপরে হচ্ছে আরশে আজিম, এরপরে কি?
এরপরে কি?
এখান থেকে আরশে আজিম যদ্দূর, সপ্তম জমিনের নিচে আল্লাহ পাক আমাদের এই জমিনের নিচে আরো সাতটা জমিন আল্লাহ পাক তৈরি করেছেন।
এখান থেকে আরশে আজিম সপ্তম জমিনের নিচে আল্লাহ পাক আমাদের এই জমিনের নিচে আরো সাতটা জমিন আল্লাহ পাক তৈরি করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখান থেকে আরশে আজিম যদ্দূর, এখান থেকে সপ্তম জমিনের নিচে আল্লাহ পাকের সৃষ্টি জগৎ তদ্দূর।
এখান থেকে আরশে আজিম যতদূর, এখান থেকে সপ্তম জমিনের নিচে আল্লাহ পাকের সৃষ্টি জগৎ।
ওই সপ্তম জমিনের নিচ থেকে আরশে আজিম পর্যন্ত এটা পুরাটা আলামিন।
সপ্তম জমিনের নিচ থেকে আরশে আজিম পুরাটা আলামিন।
আর আল্লাহ পাক হচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর আল্লাহ পাক হচ্ছেন আলহামদুলিল্লাহি আলামিন।
আল্লাহ পাক হচ্ছেন তিনি যিনি গোটা আলামিনের রব।
তিনি
আল্লাহু আকবার বলেন। মুআজ্জাজ হাজিরিন, আমরা এমন এক নবীর উম্মত যে নবী সম্পর্কে আল্লাহ পাক বলেন, ও রাসূল, আমি হচ্ছি গোটা আলামিনের রব, আর আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মুআজ্জাজ হাজিরিন, আমরা এমন এক নবীর উম্মত যে নবী সম্পর্কে আল্লাহ পাক বলেন, রাসূল, আমি হচ্ছি গোটা আলামিনের রব, আর আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী, আমি আল্লাহ পাক হচ্ছি গোটা আলামিনের রব, আর আপনি রাসূল হচ্ছেন গোটা আলামিনের জন্য আপনি রহমত।
আমি আল্লাহ পাক হচ্ছি গোটা আলামিনের রব, আর আপনি আলামিনের
আল্লাহু আকবার বলেন। কাজেই নামাজে দাঁড়ায় দৈনিক পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কাজেই নামাজে দাঁড়ায় দৈনিক পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার?
সমস্ত প্রশংসা কার? লিল্লাহি রাব্বিল আলামিন, যে মহান সত্তা গোটা আলামিনের রব সে আল্লাহর জন্য।
লিল্লাহি রাব্বিল আলামিন, যে মহান সত্তা গোটা আলামিন সে আল্লাহর জন্য।
তিনি কে তার পরিচয়কে আল্লাহ পাক পরে রাতে বলেন আর রহমানির রহিম।
কে তার আল্লাহ পাক আর রহমান রহিম, আল্লাহ পাক তিনি পরম দয়ালু মেহেরবান, পৃথিবীতে বিপদে আপদে পড়লে বান্দাকে সাহায্য করেন।
আল্লাহ পাক তিনি যিনি পরম দয়ালু মেহেরবান, পৃথিবীতে বিপদে আপদে পড়লেই যিনি বান্দাকে সাহায্য করেন তিনি কে?
আল্লাহ পাক বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
আল্লাহ পাক
গোলাম যেখানে যাও, আসমানে যাও, সমুদ্রে যাও, পানির নিচে লুকাও, যেখানেই বিপদে পড়ো, তামাম পৃথিবীতে যেখানে যাও সেখানে তোমার রবের দৃষ্টি বিরাজমান।
যেখানে যাও, আসমানে যাও, সমুদ্রে যাও, পানির নিচে লুকাও, যেখানে বিপদে পড়ো, তামাম পৃথিবীতে যেখানে যাও সেখানে তোমার রবের দৃষ্টি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য পাহাড়ে বিপদে পড়লে সাহায্য করেন তিনি কে?
এই জন্য পাহাড়ে বিপদে পড়লে সাহায্য করেন তিনি কে?
বিমানে বিপদে পড়লে মানুষ কাকে ডাকে?
বিমানে বিপদে পড়লে মানুষ কাকে ডাকে?
গুহার মধ্যে আটকে গেলে মানুষ কাকে ডাকে?
গুহার মধ্যে আটকে গেলে মানুষ কাকে ডাকে?
কাজে আল্লাহ পাক তিনি যিনি তামাম পৃথিবীতে সব মাখলুকের প্রতি দয়া করেন, বিপদে পড়লেই আমরা যার কাছে সাহায্য চাই তিনি কে?
কাজে আল্লাহ পাক তিনি যিনি তামাম পৃথিবীতে সব প্রতি দয়া করেন, বিপদে পড়লেই আমরা যার কাছে সাহায্য চাই তিনি কে?
চোরের ভয়, ডাকাতের ভয়, জিনের ভয়, জালিমের ভয়, সব ভয়ের মধ্যে পড়লেই সাহায্যের জন্য আমরা কাকে ডাকি?
ডাকাতের ভয়, জালিমের ভয়, সব ভয়ের মধ্যে পড়লেই সাহায্যের জন্য কাকে ডাকে?
আর আমাদেরকে বিপদের সময় সাহায্য করে থাকেন তিনি কে?
আর আমাদেরকে বিপদের সময় সাহায্য করে থাকেন তিনি কে?
তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান। কথা বলেন ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক তিনি আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু মেহেরবান।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক তিনি আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু মেহেরবান।
আল্লাহ পাক তিনি কে? তৃতীয় আয়াতে আবার আমরা পড়ি মালিক ইয়াউমিদ্দিন।
আল্লাহ পাক মালিক ইয়াউমিদ্দিন।
আল্লাহ পাক তিনি যিনি শেষ বিচার দিবসের মালিক।
আল্লাহ পাক বিচার দিবসের মালিক, শেষ বিচার দিনের মালিক কে?
বলুন শেষ বিচার দিনের মালিক কে? এই জমিনে কত মজলুম আছে,
এই জমিনে কত মজলুম আছে,
প্রতিবেশী হাত লম্বা, ক্ষমতা অনেক বড়, জাল দলিল করে প্রভাব খাটায় গরিবের জমি দলিল করে দখল করে নেয়।
প্রতিবেশী হাত লম্বা, ক্ষমতা অনেক বড়, জাল দলিল করে প্রভাব খাটায় গরিবের জমি দলিল করে দখল করে নেয়।
মজলুম ব্যক্তি কোথাও বিচার পায় না, আইন আদালতে পঞ্চায়েতে কোথাও যখন ন্যায় বিচার পায় না, বলুন মজলুম তখন বিচার দেয় কার কাছে?
মজলুম ব্যক্তি কোথাও বিচার পায় না, আইন আদালতে পঞ্চায়েতে কোথাও যখন ন্যায় বিচার পায় না, তখন বিচার দেয় কার কাছে?
কোনো মানুষের যখন কোনো জিনিস হারায় যায়, জিনিস হারায় মানুষ যখন পাগলের মতো হয়ে যায়, যখন হারানো জিনিস ফিরে না পায়, বলুন তখন মানুষ বিচার দেয় কার কাছে?
কোনো মানুষের জিনিস হারায় যায়, জিনিস হারায় মানুষ হয়ে যায়, হারানো জিনিস ফিরে না পায়, বিচার দেয় কার কাছে?
কাজে আল্লাহ পাক তিনি যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি শেষ বিচার দিবসের মালিক।
কাজে আল্লাহ পাক তিনি যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি শেষ বিচার দিবসের মালিক।
শেষ বিচার দিবসের মালিক কে?
শেষ বিচার দিবসের মালিক কে?
আমার বন্ধুরা, সব বিচার আল্লাহ পাক পরকালে করেন না, কিছু বিচার আল্লাহ পাক দুনিয়াতেও দেখায় দেন কি দেন না?
আমার বন্ধুরা, সব বিচার আল্লাহ পাক বিচার আল্লাহ পাক দুনিয়াতেও দেখায় দেন কি দেন?
ক্ষমতার মালিক কে?
মালিক কে?
আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল তাশা ওয়া তানজিউল তাশা।
আল্লাহ পাক তিনি যিনি যাকে খুশি ক্ষমতায় বসান, যাকে খুশি ক্ষমতার থেকে নামায় দেন, যাকে খুশি ইজ্জত দেন, যাকে খুশি বেইজ্জতি দান করেন, বলুন তিনি কে?
আল্লাহ পাক ক্ষমতায় বসান, যাকে ক্ষমতার থেকে নামায় দেন, যাকে খুশি ইজ্জত দেন, যাকে বেইজ্জতি দান করেন, বলুন তিনি কে?
একবিংশ শতাব্দীর স্বৈরা শাসক, পুরা রাষ্ট্র তার দখলে, রাষ্ট্রের সব কলকারখানা তার দখলে, কিন্তু ফয়সালা আল্লাহর দরবারে থাকতে পারবা না।
একবিংশ শতাব্দীর স্বৈরা শাসক, রাষ্ট্র তার দখলে, রাষ্ট্রের সব কলকারখানা তার দখলে, ফয়সালা আল্লাহর দরবারে থাকতে পারবা না।
পেরেছে?
পেরেছে?
ছাত্ররা রক্ত দিল, শহীদ হলো, কে তাদের দিলের মধ্যেই সাহস দিল?
ছাত্ররা রক্ত দিল, শহীদ হলো, কে তাদের দিলের মধ্যে
আন্দোলন তো বহু হয়েছে, গুলির সামনে তারা যেন আনন্দে মেতে ওঠে, মার গুলি মরতে রাজি।
বহু হয়েছে। গুলির সামনে তারা যেন আনন্দে মেতে ওঠে, মার মরতে রাজি।
এই হিম্মত সাহস ওদের দিলে দিয়েছেন কে?
এই হিম্মত সাহস ওদের দিলে দিয়েছেন কে?
আর জোরে বলেন।
আর জোরে বলেন।
মুআজ্জাজ হাজি, আল্লাহর রাসূল যখন পৃথিবীতে আসে নাই মার পেটে, ইতিহাস সাক্ষী, শামের বাদশা আব্রাহা আল্লাহর ঘর ভাঙার জন্য বাইতুল্লাহ এসেছিল।
মার পেটে ইতিহাস সাক্ষী, শামের বাদশা আব্রাহা আল্লাহর ঘর ভাঙার জন্য বাইতুল্লাহ এসেছিল।
আল্লাহর ঘর বাইতুল্লাহ ভাঙতে আসবে।
আল্লাহর ঘর বাইতুল্লাহ ভাঙতে আসবে।
আব্দুল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর ঘরের সামনে গিয়ে বলে, আল্লাহ আমি মজলুম, আমি অসহায়, আমি গরিব, আয় আল্লাহ আমার সৈন্য নাই, আমার ক্ষমতা নাই, আমি বয়োবৃদ্ধ মানুষ, শামের বাদশা আব্রাহা থেকে আপনার ঘর হেফাজত করার সামর্থ্য আমার নাই।
আব্দুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর ঘরের সামনে গিয়ে বলে, আল্লাহ আয় আল্লাহ, আমার সৈন্য নাই, আমার ক্ষমতা নাই, আমি বয়োবৃদ্ধ মানুষ, শামের বাদশা আব্রাহা থেকে আপনার ঘর হেফাজত
ও আল্লাহ, আমি এই ঘরের দায়িত্ব আপনার হাতে অর্পণ করে দিলাম।
আল্লাহ, আমি এই ঘরের দায়িত্ব অর্পণ করে দিলাম।
কার হাতে দিয়েছেন?
কার হাতে দিয়েছে?
আল্লাহ পাক বলেন, যখন আব্দুল মুত্তালিব আমার ঘরের জিম্মাদারিত্ব আমার হাতে দিয়েছে, আমি আল্লাহ পাক কি করেছি?
আল্লাহ পাক বলেন, যখন আব্দুল মুত্তালিব আমার ঘরের জিম্মাদারিত্ব আমার হাতে দিয়েছে, আমি আল্লাহ পাক কি করেছি?
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আসমান থেকে আমি আল্লাহ তাআলা ছোট ছোট পাখি পাঠিয়ে তিনটা করে কঙ্কর দিয়ে আমি আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে দিয়েছি।
ওয়া আরসালা আলাইহিম আসমান থেকে আমি আল্লাহ তাআলা ছোট ছোট পাখি পাঠিয়ে তিনটা করে কঙ্কর দিয়ে আমি আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে দিয়েছি।
ফাজআলাহুম কাআসফিম মাআকুল, ব্লেন্ডারের মধ্যে আদা রসুন দিয়ে ব্লেন্ডার করলে যেরকম আদা রসুনের অস্তিত্ব থাকে না, ফিনিশ করে দেয়।
ফাজআলাহুম ব্লেন্ডারের মধ্যে আদা রসুন ব্লেন্ডার করলে যেরকম আদা রসুন
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এদের হাতির বাহিনীকে, হস্তি বাহিনীকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে ফিনিশ করে দিয়েছি।
ফিনিশ করে দেয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এদের হাতির বাহিনীকে আমি আল্লাহ তাআলা ফিনিশ করে দিয়েছি।
ক্ষমতা কার? এদেরকে মারার জন্য আল্লাহর হাতি লাগে নাই, ছোট ছোট পাখি দিয়ে আল্লাহ পাক শায়েস্তা করেছেন।
এদেরকে মারার জন্য আল্লাহর হাতি লাগে নাই, ছোট ছোট পাখি দিয়ে আল্লাহ পাক শায়েস্তা করেছেন।
সে আল্লাহ আছেন না নাই?
সে আল্লাহ আছে।
নমরুদের মতো জালিমকে আল্লাহ পাক মারার জন্য বিশাল বাহিনী লাগে নাই, ফেরেশতা লাগে নাই, আল্লাহ পাক একটা ল্যাংড়া মশা দিয়ে মেরেছেন, ঠিক কি না?
নমরুদের মতো জালিমকে আল্লাহ পাক মারার জন্য বিশাল বাহিনী লাগে নাই, ফেরেশতা লাগে নাই, আল্লাহ পাক একটা ল্যাংড়া মশা দিয়ে মেরেছেন। ঠিকই কাজী মুআজ্জাজ হাজিরিন, মালিক ইয়াউমিদ্দিন, সব বিচারের শেষ বিচারক বলুন তিনি কে?
কাজী মুআজ্জাজ হাজিরিন, মালিক ইয়াউমিদ্দিন, সব বিচারের শেষ বিচারক বলুন তিনি কে? আখিরাতের দিন, আখিরাতে হাসরের মাঠে যিনি সব জালিমের বিচার করবেন, মজলুমের পাওনা বুঝিয়ে দিবেন, তিনি কে?
আখিরাতের দিন, আখিরাতে হাসরের মাঠে যিনি সব জালিমের বিচার করবেন, মজলুমের পাওনা দিবেন তিনি কে?
কাজী নামাজের মধ্যে আমরা পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক তিনি যিনি শেষ বিচার দিবসের মালিক।
কাজী নামাজের মধ্যে আমরা পড়ি মালিকি আল্লাহ পাক তিনি যিনি শেষ বিচার দিবসের মালিক।
বলুন, এই প্রথম তিন আয়াতে মোটামুটি পরিচয় পেলাম কার?
এই প্রথম তিন আয়াতে মোটামুটি পরিচয় পেলাম কার?
দুনিয়া এবং আখিরাতের মোটামুটি পরিচয় আল্লাহর পেয়ে গেলাম এখানে, ঠিক কি না?
দুনিয়া এবং আখিরাতের মোটামুটি পরিচয় আল্লাহর পেয়ে গেলাম এখানে, ঠিক কি না?
এবার এই তিন আয়াতে আল্লাহর পরিচয় পাওয়ার পরে সরাসরি কোনো ভায়া ছাড়া, ট্রানজিট ছাড়া, মাধ্যম ছাড়া সরাসরি কথা বলবো আমরা কার সাথে?
এবার এই তিন আয়াত আল্লাহর পরিচয় পাওয়ার পরে সরাসরি কোনো ভায়া ছাড়া, ট্রানজিট ছাড়া, মাধ্যম ছাড়া সরাসরি কথা বলবো আমরা কার সাথে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু
আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই।
নারী ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই।
কার কাছে সাহায্য চাই?
কার কাছে সাহায্য চাই?
আমরা এটা বলি না যে তারই ইবাদত করি তারই সাহায্য চাই, এটা বলি না।
আমরা এটা বলি না যে তারই ইবাদত করি তারই সাহায্য চাই, এটা বলি ইয়াকা, আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই।
ইয়াকা, আপনারই ইবাদত করি, ও ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য চাই। তার মানে আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে, ঠিক কি না?
তার মানে আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে, ঠিক কি না?
দুনিয়ার কেউ না দেখুক, কেউ না শুনুক, কে দেখেন?
দুনিয়ার কেউ না দেখুক, কেউ না শুনুক, কে দেখেন?
নামাজের মূল বিষয় হলো নামাজের খুশু খুজু।
নামাজের মূল বিষয় হলো নামাজের খুশু।
বলেন কি?
নামাজের মূল বিষয় হচ্ছে নামাজের খুশু খুশু, যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহ পাককে দেখছি।
নামাজের মূল বিষয় হচ্ছে নামাজের খুশু খুশু। যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহ পাককে দেখছি।
নামাজের মনোযোগটা বেশি জরুরি।
নামাজের মনোযোগটা বেশি জরুরি।
এই জন্য ক্ষুধা লেগেছে, দূর থেকে এসেছেন, প্রচণ্ড ক্ষুধা, খাবার রেডি, নামাজের রক্ত হয়েছে, তাহলে আগে খাবেন না নামাজ পড়বেন?
এই জন্য ক্ষুধা লেগেছে, দূর থেকে ক্ষুধা, খাবার নামাজের রক্ত হয়েছে, তাহলে আগে খাবেন না নামাজ পড়বেন?
আগে খাবেন, খেয়ে ভালোভাবে কোনো অধৈর্য ছাড়া, টেনশন ছাড়া ঠান্ডা মাথায় নামাজ পড়েন, এটা বেশি জরুরি।
আগে খাবেন, খেয়ে ভালোভাবে অধৈর্য ছাড়া, টেনশন ছাড়া ঠান্ডা মাথায় নামাজ পড়েন, এটা বেশি জরুরি।
প্রসাবও লেগেছে, নামাজও দাঁড়িয়েছে, কোনটা করতে হবে?
প্রসাবও লেগেছে, নামাজও দাঁড়িয়েছে, কোনটা করতে হবে?
প্রসাব করতে হবে আগে, কারণ এই প্রসাব নিয়ে আপনি নামাজ পড়তে গেলে নামাজের মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, মন বারবার ওই দিকে আপনাকে নিয়ে যাবে।
প্রসাব করতে হবে আগে, কারণ এই প্রসাব নিয়ে আপনি নামাজ পড়তে গেলে নামাজের মনোযোগ বারবার ওইদিকে আপনাকে নিয়ে যাবে।
এই জন্য নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে।
এই জন্য নামাজ পড়তে হবে সাথে, বিনয়ের সাথে।
এই জন্য আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এই জন্য আল্লাহ পাক কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা সালাতিহিম।